আমার পরিবারের 50 বছর আগেও এরকম 50টা গাড়ির ভাড়া দেওয়ার সামর্থ্য ছিল। সারজিস আলম ভাইয়া তিনি আরও বলেছেন, আমার দাদা আমার জন্য যে সম্পত্তি রেখে গিয়েছে সেটা দিয়ে আমি ইলেকশন করে ফেলতে পারবো, মানে এমপি ইলেকশন করে ফেলতে পারবে। বলছি কি ভাইয়া, আপনার কি কোনো ধারণা আছে একটা এমপি ইলেকশন করতে কত টাকা লাগে? কোটি কোটি টাকা লাগে। আচ্ছা, ওইদিকে যাব না। দর্শক, আপনারা দেখেছেন আমাদের সারজিস আলম ভাইয়া শত গাড়ি নিয়ে তিনি শোডাউন দিয়েছেন। সেখানে শত গাড়ি নয়, 135টা গাড়ি ছিল। এবং এরপর অনেকের মধ্যেই প্রশ্ন জাগে যে এত খরচ, এত টাকা কোথায় পেল? সবারই এই প্রশ্নটা জেগেছিল। এরপর তাদেরই দলের একজন, আপনারা জানেন যে তারা একটা দল করেছে এনসিপি নামের, নাগরিক পার্টি, তাদেরই দলের একজন তাসনিম জারা নামের একটা মেয়ে, আপনারা স্ক্রিনে দেখেন, আপনারা সবাই তাকে অবশ্যই অনেক আগে থেকেই চিনেন। তিনি টিউটোরিয়াল মানে কন্টেন্ট তৈরি করতেন, বিভিন্ন ধরনের পরামর্শ টাইপের ভিডিও দিতেন। তো যাই হোক, এই মেয়েটা তাকেই প্রশ্ন করে, ভাইয়া আপনি যে এটা করেছেন এটা অনেকেই প্রশ্ন করতেছে, এই বিষয়টা আপনি একটু খুলে বলেন, এত টাকা কোথায় পেলেন, কিভাবে কি হলো? ফেসবুকে পোস্টের মাধ্যমে উনি জানিয়েছেন। এরপর পরবর্তীতে ওইটা দেখে আমাদের সারজিস আলম ভাইয়া তিনিও পোস্টের মাধ্যমে জানিয়ে দিয়েছেন, লম্বা করে অনেক কিছুই লিখেছেন। তার মধ্যে মেইন এই প্রশ্নের যে উত্তরটা সেটা ছিল এমনই যে এ ধরনের 50টা গাড়ির ভাড়া দেওয়ার সামর্থ্য ওনার পরিবারের আরও 50 বছর আগে ছিল। 50 বছর আগে ছিল। ভাই, 50 বছর আগে আমাদের দেশের মানুষ ভাত খাইতে পারতো? আর যাদের ওই সময় এই সামর্থ্য ছিল তারা তো জমিদার রে ভাই। তাহলে এখন কথা হলো, সমস্যা কোথাও ছিল না, সমস্যা হলো ভাইয়া নিজেই বলেছিল, এই তো কয়েক মাস আগেই নিজেই বলতেছিল যে পকেটে আমার কোনো টাকা নেই, এখন মানিব্যাগে কোনো টাকা নেই, উনি চলতে পারতেছে না, ধার দেনা করে চলতেছে, খুবই সমস্যার মধ্যে আছে এবং সবসময় তিনি সমস্যার মধ্যেই থাকেন। তো এইটার কারণেই মূলত সবার মধ্যে আবারও প্রশ্ন জেগেছে যে তখন এই কথা বললেন, আবার এখন বলতেছে একটা এমপি ইলেকশন করার সামর্থ্য ওনার আছে। এবং ওনার এলাকা পঞ্চগড় থেকেও, ওনার যে একদম গ্রাম, সেখান থেকেও কিছু খবর পাওয়া যাচ্ছে যে তাদের এ ধরনের সামর্থ্য নেই। হ্যাঁ, সারজিস আলম যদিও বলেছে যে যতগুলো গাড়ি সেদিন নিয়েছিল তার অর্ধেকটা তার আত্মীয় স্বজন বা শুভাকাঙ্ক্ষী যারা ছিল তারা ব্যবস্থা করে দিয়েছে এবং অর্ধেকটার টাকা ওনার দিতে হয়েছে, মানে প্রতিটা 6,000 করে 50টা গাড়ি 3 লাখ ওনার খরচ গিয়েছে। এবং আমার ধারণা 3 লাখ এবং বাকি যে গাড়িগুলোর খরচ এবং অন্যান্য খরচ দিয়ে ওনার 8 থেকে 10 লাখ টাকা খরচ গিয়েছে। এখন কথা হলো ভাইয়া, সবাই যেমনটা সন্দেহ করতেছে এমনটা যদি হয় তাহলে আপনার এই যে গাড়িগুলো ভাইয়া, এই গাড়িগুলো চলছে, এগুলা কি তেলে চলছে? না ভাইয়া, মানুষের রক্তে চলেছে, তেলে চলে নাই, রক্ত দিয়ে চালিয়েছেন আপনি। এবং এত এত প্রভাবশালী, এত এত সম্পদশালী একটা পরিবার আপনার, আপনার কিনা হলে থাকতে হলে ছাত্রলীগ করতে হয়েছে। এত সামর্থ্যবান ব্যক্তি হওয়া সত্ত্বেও হলে থাকতে হয় আপনার, এবং সেখানে থাকতে হলে আপনার ছাত্রলীগ করতে হয়েছে। আপনি বলেছেন যে একটা সময় আপনি কেন ছাত্রলীগ করতেন, তখন উত্তরে আপনি বলেছিলেন চাপে পড়ে, ঠেকায় পড়ে হলে থাকার জন্য আপনার এমনটা করতে হয়েছে। ভাই, কথাগুলো বলার একটাই উদ্দেশ্য, সলিড থাকেন, সঠিক থাকেন, সাথে আছি। এবং এগুলোর উত্তর আশা করি আপনি ক্লিয়ার করবেন। আবার বলবেন না যে সিট খালি ছিল, গাড়িগুলোর সিট খালি থাকার কারণে আপনি সেগুলো নিয়ে শোডাউন করেছেন। এবং আরেকটা কথা বলি ভাই, কোনো প্রয়োজনই ছিল না হুট করেই আপনার এতগুলো গাড়ি নিয়ে এতগুলো খরচ করে শোডাউন করার কোনো মানেই ছিল না। আপনি আপনার এলাকায় ডেকে একটা মাঠের মধ্যে আপনি তাদের নিয়ে আলোচনা করতে পারতেন। সারজিস আলম ভাই, আবার বলছি, সলিড থাকেন, সঠিক থাকেন, সাথে আছি। তো দর্শক, আমার কথাগুলো যদি ঠিক মনে হয় তাহলে আপনারা বলবেন, এবং আমার কথায় যুক্তি আছে কিনা এটা আপনারা বলবেন কমেন্টে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.